আপনি কি কুন্তি মা, কুন্তি মহারানীর, কুন্তি মহারানী যদি কুন্তির যদি কন্যাকে মানে ইসে আপনার ওই যে কর্ণ কার পুত্র? কুন্তি দেবীর যদি পুত্র হয় তাহলে যুধিষ্ঠির মহারাজ যদি কুন্তির পুত্র হয় তাহলে সে কি ভাই না? হ্যাঁ। আর এখন যদি আমি বলি যে যে যুধিষ্ঠির মহারাজরা কয় ভাই ছিলেন? হুম, কিভাবে তিন ভাই বলেন, আমার একটু বলেন। যুধিষ্ঠির, ভীম, অর্জুন। হ্যাঁ, যে কুন্তি দেবীর আর একটা সন্তান আছে না? তাহলে কয় ভাই? চার ভাই। তাহলে কয় ভাই তারা? যুধিষ্ঠিরা চার ভাই ছিল, ঠিক না? সবাই তারা তারা ভাই, ঠিক আছে, কিন্তু কুন্তি দেবীর কয় সন্তান ছিল? আর পাণ্ডুর কয় সন্তান ছিল? না, এইটাই তো ভুল। পাণ্ডুদেব, পাণ্ডুর কয় সন্তান ছিল?
পাঁচ।
পাণ্ডুর পাঁচ সন্তান কিভাবে হয় বলেন? হ্যাঁ, কয়টা?
আমি দুই বিয়া করছি না, দুই বিয়া দুই ঘরে পাঁচ সন্তান না।
হ্যাঁ, দুই ভাই মাতাজি অর্জুন একটা তালি দাও, ভেরি গুড, হরি বল, সুন্দর। মাতৃর ঘরে দুই সন্তান, নকুল আর সহদেব। আর কুন্তি মাতার ঘরে কয় সন্তান? যুধিষ্ঠির, ভীম, অর্জুন। আর কুন্তি দেবীর আরেকটা সন্তান ছিল কোথায়? বাল্য অবস্থায়। কার সাথে? সূর্যদেবে তাকে তার মন্ত্র প্রসাদে তার একটা সন্তান এসেছিল, সে হচ্ছে কে? কর্ণ। বুঝাইতে পারলাম? আর জন্মদিনটা কার আজকে? জন্মদিন কার প্রভু? কার? ভেরি গুড, হরি বল। তো যাই হোক, আজকে আমরা ক্লাস সংক্ষিপ্ত করছি। মাতাজির জন্মদিন আমরা একটু আনন্দ করবো সবাই। তো সবাই অর্জুন আমরা এখানে কি হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব
আর আপনাদের এখানে কি গাড়ি পাওয়া যায় না, ওদিকে জল জল মনে করেন হাফ প্যান্ট পরে এই মনে করেন এই জলের উপর মনে করেন যা পরে আছি গা, ঠিক আছে, ভিজা টিজা ফুল দিছে। হরি বল, মামাদের তো ভালো হয়েছে নাকি? হরে কৃষ্ণ। তো এটা সুন্দর হয়েছে। তো যাওয়ার সময় মানে কষ্ট হয়ে গেছে আমার। তো হরি বল। তো সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, আমরা একটু নৃসিংহদেব ভগবানের কাছে একটু প্রার্থনা করি, তারপরে আমরা মাতাজির জন্য আমরা কি করব?
আমটা দিয়ে আমটা দিয়ে দেন।
হুম, হরে কৃষ্ণ। আজকে আমাদের কি, আমাদের ওই যে ছোট্ট মণি, ওর নামটা কি? টুসি চৈ আপনার মেয়ে, ভেরি গুড। এই চৈতিকা দেখছো কত কুটকুট করে ইন্দুরের মতো।
চন্ডিকা চন্ডিকা।
চণ্ডিকা, ওরে বাপরে বাপ, এটা তো খুব সুন্দর নাম। এই চণ্ডিকা কি করেছে? কুটকুট করে ইন্দুর যেমন ছোট বাইতে ইন্দুর দেখছেন, কুটকুট করে কি করে বলেন তো, ল্যাপ তো সকাই ডালা, ঠিক না? ও কিন্তু ওর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। ও কত সুন্দর, এতটুকু বয়সে আমরা জীবনে হ্যাঁ শ্লোকই উচ্চারণ করতে পারি না, কিন্তু কি সুন্দর করে শ্লোক পড়েছে। অর্জুন আছে একটা পুরস্কার, কি বলেন তো এটা? হ্যাঁ, কি রে এটা? বাংলাদেশের কি জাতীয় ফল নাকি? এই তো জাতীয় ফল আম, কাঁঠাল। তাহলে কাঁঠালই দেই নাকি? কাঁঠালও আছে। হরে কৃষ্ণ। মাতাজির জন্য এটা পুরস্কার। সবাই বলো হরে কৃষ্ণ, বলো সবাই আমাকে আশীর্বাদ করবেন। হরি বল টুনটুনি, হরি বল, হরে কৃষ্ণ। যাও বাবা।